বাহিরের আলো বাতাস ছেলে মেয়ে না, প্রতিটা মানুষ, জীব জন্তু সবার জন্য অনেকটা উপকারী। কিন্তু তার মধ্যে আমরা হচ্ছি এমন মানুষ যে বাইরে আলো বাতাস আমরা চোখেই দেখি না। দোষটা অবশ্য আমারই। আমার ছেলে যখন নানা বাড়িতে যায়, ও তো মানে রীতিমতন ঘরে থাকেই না। ও এইখানে সেখানে দৌড় পাড়াপাড়ি, এখানে ঘুরতে যাবে, ওইখানে ঘুরতে যাবে। কিন্তু সে বাসায় আসার পরে এই যে আমি তারা নিয়ে ঘরের ভিতরে বন্দি করি, তারা নিয়ে আমি মানে বেরই হই না। ঘর থেকে বের হয়ে যে ছাদে যাব, আমি ছাদে যাই না। সে কি পরিমাণ যে বায়না করছিল, আর একটু পর পর এসে আমার সাথে নাটক দেখাচ্ছিল। সেদিন অনেক দিন পরে আমি ছাদে উঠেছিলাম মাগরিবের কিছুটা সময় আগে। তো বৃষ্টি আসার মুহূর্তে আগ মুহূর্ত ছিল, তখন অনেকটাই ঘোলা ঘোলা ছিল। তারপরও যতটুকু আসছে আলহামদুলিল্লাহ অনেক ভালোই আসছে। আমি প্রায় তিন থেকে চার মাস পরে আমি ছাদে গিয়েছিলাম। তো আমার ছেলেমেয়েরা এখানে ড্রাগন ফ্রুট দেখতেছিল। ড্রাগন ফ্রুট দেখে তারা ভাবছিল স্টার। তা তারা আবার আমাকে দেখাচ্ছিল যে স্টার দেখো আম্মু স্টার। আমি বললাম এটা স্টার না বাবা, এটা ড্রাগন ফ্রুট, এটা আরেকজনের বাসার ফলন। তো মূলত সব বাচ্চারাই মানে খুব এনার্জেটিক হয়, খেলাধুলা পছন্দ করে। কিন্তু আমি কি ঘরে দুই বাচ্চা নিয়ে সামলিয়ে উঠতে পারি না দেখে আমি ছাদে ওদের নিয়ে যেতেই পারি না বা কোনো কিছু না। ওরা দুই ভাই বোন ঘরেই থাকে সব সময়, ঘরে থেকে ওদের খেলাধুলা, টিভি। আর তারপরে অনেকে তো আমাকে অনেক কিছুই বলে যে বাচ্চাদের স্ক্রিন টাইম কেন দাও? ভাই, আমি বাচ্চা একা লালন পালন করি, এতটুকু কথা মাথায় রেখেন। বাচ্চা আমি সাধে স্ক্রিন টাইম দিই না, যে টিভি দেখতে দিই সাধে দিই না। আমি একা মানুষ, আমার সংসারের সব কাজ আমার একা হাতে করতে হয়, দুই দুটা বাচ্চা একা সামলাই। আমার বাচ্চাদের দেখাশোনারও জন্য কেউ নাই বা বাচ্চাদের সাথে কথা বলারও কেউ নাই। তো আমার কাজগুলো তো আমার অন টাইম করতে হবে। তো তাও ভালো যে আমার সাথে কেউ থাকে না, আমি একা দেখে আমার বাচ্চাদের সাথে আমি যখন খুশি তখন আমি রান্না করি, ঘরের কাজগুলো সারি। কিন্তু কি একটা মেয়ে মানুষের ঘরের কাজের মধ্যে হচ্ছে শান্তি। ঘর গোছানো, ঘরের সব কাজ করা শেষ, তো নিজের মনটাও ফ্রেশ লাগে। তো সেখানে ঘরের কাজ করতে করতে কখন যে যে মানে সময় শেষ হয়ে যায়, ছাদে নিয়ে যাওয়ার মতনই সময় পাই না। তো মাঝে মধ্যে যখন ওদের নিয়ে আমি বের হই, খুব খুশি হয় ওরা। আমরা ওদের সাথে খুব কম সময়ে বের হতে পারি। ওর বাবা তো সারাদিনই থাকে কাজের মধ্যে, নিয়ে বের হতেই পারে না। আমি যে একটু বের হব সেটাও পসিবল হয় না। সংসারের যাবতীয় কাজ করতে করতে ঘুম থেকে ওঠার সাথে সাথে এই যে কাজ শুরু হয়, তাদের পিছনে দৌড়াদৌড়ি শুরু হয়, কখন যে রাত্রে দশটা এগারোটা বেজে যায় আমি নিজেও বলতে পারি না। তারা দুই ভাই বোন দেখেন কতটা দুষ্টামি করছিল, কতটা মজা করছিল। তাই আমি সব কিছুর আবার একটু ক্লিপ নিচ্ছিলাম যে প্রকৃতি কতটা সুন্দর হয়। আমরা তো প্রকৃতি দেখতেই পারি না।
তারপরও যা আছে আমাদের বাসার মধ্যে আলহামদুলিল্লাহ, বাসাটা অনেক নিরিবিলি, বাসার বাড়িওয়ালা অনেক ভালো, যে কারণে বাসাটা ছাড়তেও ইচ্ছা করে না। আমাদের বাসায় কোনো বেলকনি নাই, কিন্তু বেলকনি না থাকার পরও আমাদের বাড়িওয়ালা আর আমাদের বাসাটা এত ভালো যে কোনো সমস্যা হয় না, কোনো কিছু হয় না, যে কারণে বাসাটার মধ্যে মায়া পড়ে গেছি। দুই বছর টানা এই বাসাটার মধ্যে আছি তো, তাই। কিন্তু বাচ্চাদের জন্য এখন মনে হয় যে বাড়িওয়ালাকে বলি যে আপু একটু বেলকনির ব্যবস্থা করে দেন বা একটু আলো বাতাসের, কিন্তু আপুরাও নিরুপায়, পারবে না, কারণ তাদের তাদেরও এটা পসিবল হয়ে উঠবে না, সব কিছুই তাহলে ভাঙা চোরার মধ্যে থাকবে। তো যাই হোক, আমার বাচ্চারা অনেক খুশি ছিল, আমি এটা দেখে অনেক খুশি। আফানকে বলতেছিলাম আসো একটু ছবি তুলি, সে তো ছবি তুলবেই না, কানের মধ্যে একটা ফুল নিয়ে আসে, দৌড়াদৌড়ি মারামারি, মানে তার বোনের সাথে কী পরিমাণে দুষ্টামি। হঠাৎ করে এতদিন পরে ছাদে যাওয়ার পরে তো সে আমার ফুল গিফট করতেছিল, আবার সে এসে আবার ওটা নিয়েও গেল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই Afra Afaanের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।